যে সকালে, দুপুরে, বিকেলে বোধহয় তিনবার খেলেই তিনটা রোজা হয়ে যাবে।
গরিব অসহায় মানুষের পাশে বসে ইফতার করলেন শবনম বুবলি। তার পাশে ছিলেন সাংবাদিক মুন্নি সাহা। বুবলি বলেন, আমি যখন তাদের সাথে ইফতার করছিলাম আমার কাছে মনে হয়েছে আমি হয়তো বেহেশতে আছি।
যখন এতিমদের সাথে আমি ইফতার করেছি বা তাদেরকে যখন আমার এই যে বেড়ে দেওয়া বা তাদেরকে একটু হলেও তাদের পাশে যে জিজ্ঞেস করা যে কি খবর, কেমন আছে তারা বা কিছু লাগবে কিনা, সেটা আমার কাছে একটা বেহেশতের ফিল মনে হয়। তো এভাবে আমি চাই যে আল্লাহ পাক আমাকে সেই সামর্থ্য দেখ, সেই শক্তি দেখ, আমি সবসময় যেন পাশে থাকতে পারি।
বুবলি আরও বলেন, আমি যখন ছোট ছিলাম তখন ভাবতাম সকাল বিকাল রাত এই তিন বেলা খেলেই হয়তো তিনটা রোজা হয়ে যাবে।
যে সকালে, দুপুরে, বিকেলে বোধহয় তিনবার খেলেই তিনটা রোজা হয়ে যাবে। It's very common. So ওরকম করে করে একদম ছোট বয়স থেকে স্টার্ট করা, কিন্তু যখন থেকেই একটু একটু বুঝতে শিখেছি তখন থেকে মনে হয়েছে যে আসলে রোজা, নামাজ আমাদের মুসলিমদের জায়গা থেকে আমাদের এই ধর্মের এই ব্যাপারগুলো আসলে অবশ্যই পালন করা উচিত।